হ্যালো বন্ধুরা, দেখো আর আমাদের পিকনিক আছে। তো দেখো মুরগির মাংস আর রুটি। তো কেমন করে মাংসটা রান্না করছি তো দেখো তোমরা সবাই। প্রথমে তেল দেওয়া হলো, তেজপাতা,
একটু গোটা জিরে।
গোটা জিরে আর শুকনো লঙ্কা, পেঁয়াজগুলো, এই পেঁয়াজগুলো দেওয়া হবে এখানে। ব্যাস পেঁয়াজগুলো পড়ে গেল। এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। চিনি, একটু লবণ দেওয়া হচ্ছে যেহেতু পেঁয়াজটা একটু মজে যাবে।
আমার সিক্রেট রেসিপি ভিডিও করলে তো সবাই সব সিক্রেট রেসিপিগুলো জেনে যেত।
তো এখন পেঁয়াজগুলো একটু নেড়ে নিচ্ছি। তো একটা পেঁয়াজ, আদা, জিরে, ধনে, রসুন, কাঁচা পাকা লঙ্কাগুলো বেটে নিয়েছি, এগুলোই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম।
বাটির মতো চালিয়ে দেবো। হুম।
কষা চলছে, মাংসের মশলাটা কষা চলছে। এইবার চলে যাবে হলুদ, দেখানো হয়ে গেল। তো এবার চলে গেল লবণ। এবার আদা জিরাটা দিবা না। এই দেখো আমাদের চিকেন।
চলে গেল এর মধ্যে। ব্যাস, অল্প অল্প করে চিকেনগুলো চলে যাচ্ছে আমাদের এই কষা মশলার মধ্যে। এবার অল্প অল্প করে মাংস, লেগ পিসগুলো চলে গেল। তো কার কার লেগ পিস ভালো লাগে অবশ্যই বলবে এখানে। ব্যাস, সব পড়ে গেল। এবার
মাংসতে কি লবণ দিয়েছিলাম?
না, মাংস এখন কষা হচ্ছে। এবার চলে গেল শুকনো লঙ্কার গুঁড়ো। আর এই যে আদা যেটা ছিল জিরে আর ধনেটা এখন দিয়ে দিলাম। অনেকটাই মাংস লাড়তে একটু অসুবিধা হচ্ছে। টমেটোটা এখন কাটা হচ্ছে, টমেটোটা পড়ে গেল। এখন টক দইটা দিয়ে ফেটানো ফেটিয়ে নিলাম, এখন টক দইটা দিয়ে দেবো। এইবার চলে গেল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
তোমার কাছে ধরতে
তো দেখো আমাদের মুরগি এই চিকেন এখন কষা চলছে।
বলছি চিকেনটাও কি তোমার ফার্মের মুরগির?
এটা ফার্মের মুরগি না বন্ধুরা, এটা আমাদের মানে দোকানের, ফার্মের হলে বলতাম। এটা কিনা মুরগি। এখানে আলুগুলো দিয়ে দিলাম। তো এখানে অল্প করে আলু দিয়েছি, তো আলু বেশি দিলে ভালো লাগে না, তো আমাদের আলু ছাড়া চলেও না, তো এই কটা আলু দিয়েছি।
মাংস করছে। বেশি তুলো না লোকের জিনিস।
বেশি তুলো না, ওই পাঁচ ছ পিস তুলে নাও, ভালো দেখে ছ পিস তুলে নাও।
হ্যাঁ।
তো আমাদের মাংস রেডি, কমপ্লিট হয়ে গেল। তো আমাদের মাংস রেডি হয়ে গেল, এবার মাংস নামাবো।
সাতশো টাকা ইয়ে মাংস দোকানে দিয়ে আয় না তো।
এই দেখো, তো আমাদের মাংসটা রেডি হয়ে গেল। তো এবার মাংসটা নামাবো। তো এখানে নামিয়ে নিচ্ছি আমি।